বন্ধুগণ, আজ আমি কথা বলবো অরুণোদয় প্রকল্প নিয়ে। এই প্রকল্প দরিদ্র মানুষদের সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যাদের এই সত্যি সাহায্য দরকার তারা তা পাচ্ছে না, বরং কিছু লোক এই প্রকল্পের সুযোগ নিজেদের মধ্যে করে নিচ্ছে। আসুন একসাথে বুঝি কারা এই প্রকল্প পাওয়ার যোগ্য আর কিভাবে প্রকৃত দরিদ্ররা সাহায্য পেতে পারেন। সরকার এই প্রকল্পটি এমন মানুষের জন্য তৈরি করেছে, 1 নাম্বার পয়েন্ট, যারা খুব দরিদ্র এবং ভালোভাবে খেতে বা চলতে পারে না। 2 নাম্বার, যারা একক মা অর্থাৎ বিধবা বা পরিবার চালানোর জন্য কোনো সাহায্য পান না। নাম্বার 3, বৃদ্ধ লোকেরা অর্থাৎ যাদের উপার্জন করার কেউ নেই। নাম্বার 4, যারা শারীরিক বা মানসিকভাবে অক্ষম বা ঠিক মতন চলতে পারে না। এই পরিবারগুলো প্রতি মাসে 1200 থেকে 12,000 টাকা পর্যন্ত সাহায্য পাওয়ার কথা, কিন্তু বাস্তবে যাদের এটা প্রয়োজন তারা কি পাচ্ছেন? এই প্রকল্পটি অনেকই ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক সমস্যা দেখা দিতেছে। কিছু লোক নিজেদের আত্মীয় স্বজন বা পরিচিতদের নাম দিয়ে প্রকৃত দরিদ্রদের নাম বাদ দিতেছে। এক কথায় বলতে গেলে যাদের এই প্রকল্পটি দরকার তারা কিন্তু পাচ্ছে না, আর যাদের এই প্রকল্পটি দরকার না তাদেরই কিন্তু এই অরুণোদয় প্রকল্পটি হচ্ছে। অনেক গ্রামের দরিদ্র মানুষ আছেন যারা জানেই না যে এই অরুণোদয় কিভাবে আবেদন করতে হয়। অন্য পাশে দেখতে গেলে অনেক পরিবার এই সাহায্য পাচ্ছে যাদের এই অরুণোদয় প্রকল্প প্রয়োজনই নেই, আর এই সব লোকেই এই অরুণোদয় প্রকল্পের মূল উদ্দেশ্য নষ্ট করছে। আমার ব্যক্তিগতভাবে এই প্রকল্প সঠিক মানুষের কাছে পৌঁছানোর জন্য কিছু কাজ করা দরকার। নাম্বার 1, গ্রামের তালিকা ভালোভাবে যাচাই করা উচিত, যেন কোনো যোগ্য মানুষ এতে বাদ না পড়ে। নাম্বার 2, সবাইকে প্রকল্পের নিয়ম এবং আবেদন পদ্ধতি সম্পর্কে জানানো দরকার। নাম্বার 3, একটি অভিযোগ ব্যবস্থা চালু করা দরকার যেখানে মানুষ তাদের সমস্যা জানাতে পারবেন। নাম্বার 4, পুরো প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে এবং ডিজিটাল পদ্ধতি চালু করা উচিত। বন্ধুগণ, অরুণোদয় প্রকল্প দরিদ্র মানুষ অর্থাৎ গরিব মানুষদের জন্য একটি বড় সুযোগ, কিন্তু এই প্রকল্প তখনই সফল হবে যখন প্রকৃত দরিদ্ররা অর্থাৎ প্রকৃত গরিব মানুষই এই সাহায্য পাবেন। আসুন আমরা সবাই মিলে সচেতন হই এবং প্রকৃত প্রাপ্যদেরকে এই সহায়তা পেতে সাহায্য করি। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।